তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায়। তো আমাদের এই যে আমি এখন সকাল সকাল উঠা পড়লাম ঘুমের থেকে, এখন নয়টা, প্রায় নয়টা বাজে। তো এই যেখানে আমাদের বাসন পেলা এখন ধোয়া হবে, ফাতেমায় কলটা চাপ দিচ্ছে। আর এই যে এখানে আমরা এখন এই যে গাছের লতা পাতা এগুলো পড়ছে, এই দিনের মধ্যে দুই তিনবার ঝাড়ু দিতে হয়, লতা পাতা পরে ঠান্ডা লাগছে। এই তুমি ওরে টুপি পরাও, নাক মুখ লাল হয়ে গেছে ঠান্ডায়। আর এই যে এখন বাসন পালাগুলো ধোয়া হবে, ফাতেমায় কল চাপ দিচ্ছে। তুমি আর এই করো, আমি এটি ধুই, আলা উঠানটা ঝাড়ু দিও। এই কলটার একটা ই কি কলের ওই যে এটা বর্তইব না, এত কিছু বর্তইব না, কিছুক্ষণ পর পরই পানির জায়গা, কিছুক্ষণ পর পরই পানির জায়গা। আর আজকে অনেক শীত, কুয়াশা, অনেক কুয়াশা পড়ছে। কুয়াশার জন্য যেখানে একটা চাদর দিয়ে রাখছি, অনেক বাতাস, রোদ উঠে না, নয়টা বেজে গেছে এখনো রোদ উঠে না। আল্লাহ, রায়হানের কি শীত নাই? ওয়া মা উদাম। এই যে এগুলো সব এখন পরিষ্কার করি, তারপর ওই মনে করি এই লতা পাতা পইরা নষ্ট। ওরে বাবা, অনেক শীত করতেছে, ঠান্ডা বাতাস ছাড়ছে। হ্যাঁ আইতাছি, দাঁড়াও। কি সে কও? শীত থাক ঠান্ডা থাক, বারো মাস আমাদের কাজ আছেই। আমাদের বলতে কি সব মহিলারই, মহিলাদের সকাল হইলে বাসন পালা ধোয়া, কাজ কাম করতে হয়, ঘর দুয়ার ঝাড়ু দিতে হয়, আর নাস্তা পানির আয়োজন আছে। এই তো আমাদের কাজ, খাওয়া দাওয়া, নামাজ পড়া।
দাদা বুড়া রাশি করছে।
হুম বড় কতটি শীতের দিন রাত্রেবেলা এগুলো ধোয়া হয় নাই, নাহলে রাত্রে ধোয়া হয়ে যেত গা।
মাটি কিনি ওই যে গাছের গোড়াটার মধ্যে একটু দিয়া দিও, বেলি বেলি ফুল আর ওই যে গোলাপ গাছে।
আমি ফুল আমি বাথরুমে যাবো, এটা আবার হাতে ধরবো।
পানি ইটা ড্রামটা হেনে দাও। হ্যাঁ কই ঝাড়ু দেওয়া হয়ে গেছে?
হুম হ্যাঁ।
মা গো কত পাতা! আজকে আমাদের বন্ধুদের এই পাতাগুলা দিয়ে রান্না করে লারকি চুলায় হেসে দেখাবো। এটা সাইডে থুইতইব। এই যে আর পাতা তো কমই পড়ছে না, কত পাতা বেরিয়েছে দেখো। বাসায় না থাকলে ছাদের অবস্থা কি হয়। এই যে আম গাছগুলো এগুলা কাইটা ওই ইটা দিয়া কাইটা রিফাতরে দিয়া পরে কাটাই আম গাছগুলো ছোট করে দিতে হইব। এই গাছের কারণে যে বিল্ডিং এ পড়াই যে দেখো পাতা পুতা দিয়া কি অবস্থা থাকে। রিফাতে উঠলে এই যে একটু পরে এগুলো দিয়া কাটায় ছোট করতে হইব। শিকটা কি করছে বেকা করে আলাইছে। এই শিকটা নাকি ওর কেমন পোলা পাই চিন্তা করে, এটা না চোখে গুতা খেয়ে বুড়ি দিয়া। এই যে একটা কাঁঠাল গাছ, বিশাল কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল ধরে না। আর ধরলে একবারে অনেক কাঁঠাল ধরে, ধরলে কি হইব যে নষ্ট হয়ে জায়গা। কি কয়? হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বলো।
বাবাকে হ্যাপি বার্থডে বইলা দাও। তোমার ভিডিও দেখবো বাবাই। গ্রামে এসে দেখেন পাতা ঝাড়ু দিয়ে আনতেছে রান্না করার জন্য।
বস্তা নাই।
না
আছে, তুমি দিয়ে হও যাও।
হ্যাঁ,
আছে বলে বস্তা বলে আছে, ওই যে দিয়ে যায়, ওই যাইতেছে।
এই তো চা, চাগুলো আমার কাছে খুবই ভালো লাগতাছে।
জি।
দেখো মা মেয়ের ভালোবাসা, আয় রে আমার এরকম কেউ ভালোবাসলো না। তোমার রাহানে লেগে রাখো, রিফাতে খাইব কিনা কে জানে, রাখো। হুম, এই তো আমাদের চা ঢালা হয়ে গেছে, এখন আমরা নাস্তা খাবো, চা বিস্কিট। তো বন্ধুরা এই যে তোমার বন্ধুরা তোমার ভাইয়া অসুস্থ হয়ে গেছে গ্রামের বাসায়, আর এই যে আমরা দরজা জ্বালানা, দরজা না থুকু জ্বালানা বন্ধ করে রাখছি, শীত আসে, আর ওই যে জ্বালানাটা খোললা।
ওই যে ওটা ভিতরে বিস্কিট।
তো এই যে এখন আমরা চা বিস্কিট খাবো। বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। তো এটা কি ভাত জানো? এটা হইলো বৈঠা ভাত। তো আমি রান্না করতে চেয়েছিলাম ওই যে ফ্যান ঝরা দেয় ওই ভাতটা, তো এখানে চাল বেশি হয়ে যাওয়া নেই, ফেনাটা শুকাইয়া বৈঠা ভাত হয়ে গেছে। তো এটাও তারপর ঝরঝরা, এটা ঝরঝরা আছে, সমস্যা নাই। এ কি মারটা গালা হলো না। আর আমি মার গালে এখানে পানি বেশি থাকলে, চাউল কম থাকলে তো ওই ভাতটা হয়ে গেলে পানি থাকে ফেনাটা আমি চালনির মধ্যে ঝরা দিই, আমি ওইভাবেই রান্না করি। তো আজকে আমার ভাতটা বৈঠা ভাত হয়ে গেছে, অনেক ঝরঝরা, অনেক ঝরঝরা। আর দুটা কাঁচামরিচ দিছি, যেমন এই যে হাওয়াটা না বেরাহে দোমায় পড়ে। আমি একটু গরম পানি বসায় দিছি এখানে যে টমাটোরের চাটনিটা রান্নার জন্য। তো আমি আগে এগুলা গালিয়ে ভালো করে নিব, তারপর ডালের মতন রান্না করব। তো তোমরা কে কে এটা পছন্দ করে খাবারটা, টমাটোরের চাট ইয়া টক। তো এই যে এটার ভিতরে আমি এখন সব কিছু দিয়ে দিব। এই যে লবণ, পরিমাণ মতন লবণ, আর হলো হলুদের গুঁড়া, আর দিব একটু মরিচের গুঁড়া। এই এই হলুদটা আর মরিচটা দিলে কালারটা সুন্দর আসে। তো এটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। এই তো বন্ধুরা দেখো ক্ষেতের টাটকা টাটকা শাক, এগুলো হচ্ছে সরিষা শাক। এগুলো কি বাড়তি? এগুলো অনেক নরম পাতাটা। ও শাকগুলা খাইতে ভালো লাগে। তো বন্ধুরা তোমরা কারা কারা পছন্দ করো এই শাকগুলা কমেন্টে জানায়ও। তো এই শাকগুলো আমি আজকে ভাজি করব, এটা মনে করো ঝোল রান্না করে খেলেও ভালো লাগে। আর এই যে এখানে আছে টমাটোর, এই টমাটোর দিয়ে আমি টক রান্না করব, টমাটোরের টক। আর এই শাকগুলো ভাজি করব। এই যে এখানে ফাতেমা কুটে নিতেছে।
শাকগুলো অনেক নরম না? ক্ষেতের শাক বলতেই নরম। আমাকেও কইছিল যাইয়াও দিতে লইতাম, আমি করে বাবা এত উঁচা জায়গার থেকে আমরা যাই শাক আনতে পারবো না। তো বাসায় একটা মহিলা এসে এই শাক সবজি বেচে, হ্যাঁ নিজের ক্ষেত। তো এই যে এক আটি রাখছি দশ টাকা দিয়া, আমার কইছে টাকা দিতে হবে না। আমি কি না আপনি কষ্ট করেন শাক বেচেন, আমি টাকা দিব না। কালকেও শাহিদা গেছিলো লাল শাক। আমি না দেশে এসে ওখানে তো ওই যে শাক সুক রান্না করবো না বেশি, ঘরে রান্না তো করুম না, আমগো দাওয়াত আছি আছে, শাক নিয়ে কি করুম। তো আজকে আমার এই শাকগুলো দেখে খাইতে ইচ্ছা করলো, তো এই শাকগুলা নিলাম, সরিষা শাকগুলা, আর সাথে রান্নাম টমাটোরের টক। তো তোমরা কে কে পছন্দ করো সরিষা শাক, সরিষা রান্না করা আর টমাটোরেরই হাটটা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, কমেন্ট করো, আর লাইক তো অবশ্যই করবা, ভুলবা না। বেশি বেশি করে লাইক করে দিবা আর ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে সবাই দেখতে পারে, আমি সাপোর্ট পাই। বন্ধুরা দেখো আমি যে পাতা দিয়ে ছাদে কত গাছের পাতা ছিল ওটা দিয়ে আমি রান্নাটা শাক রান্নাটা বসায় দিছি। তো পানিটা শুকাইলে আমি এখানে সব কিছু দিয়ে দিব। তো এই যে আমি তেল দিয়ে দিব দিকে। আমার শাকটা রান্না করা হয়ে গেছে, গরুর মাংস আলু দিয়ে রান্না করা হয়ে গেছে, টমাটোরের ওই যে খাটটা এইটা টক, এই টমাটো দিয়ে রান্না করা টক, এটা খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।